বিসমিল্লাহির রহমানির রহিম। টুটুল বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা খাজা মাইনুদ্দিন চিশতি সম্পর্কে জানব। খাজা মাইনুদ্দিন চিশতি হলেন চিশতিয়া ধারার ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক। তিনি এগারোশো আটত্রিশ সালে জন্মগ্রহণ করেন ও বারোশো পঁয়ত্রিশ সালে পরলোক গমন করেন। তিনি গরিবে নেওয়াজ নামে পরিচিত। তার মহাদে তার মাধ্যমে উপমহাদেশের চিশতি ধারা বা সিলসিলা চালু হয়। পরবর্তীতে তার অনুসারী কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, বাবা ফরিদ, নিজামুদ্দিন আউলিয়া সহ আরও অনেকে ভারতের ইতিহাসে সুফি ধারাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। খাজা মাইনুদ্দিন চিশতি পাঁচশো সাতত্রিশ হিজরি এগারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে পূর্ব পারস্যের শখস্থান রাজ্যের চিশতিতে জন্মগ্রহণ করেন। তিনি পারস্যে বেড়ে ওঠেন। এরপর তিনি বিশ্বের মায়া ত্যাগ করে জ্ঞান অর্জন ও উচ্চশিক্ষার জন্য বোখারার উদ্দেশ্যে যাত্রা করেন। খাজা মাইনুদ্দিন চিশতি বোখারা থেকে নিশাপুরে আসেন। সেখানে চিশতিয়া তরিকার অপর প্রসিদ্ধ সুফি সাধক খাজা উসমান হারুনির নিকট মুরিদ হন। তার সেবায় বিশ বছর একাগ্রভাবে নিয়োজিত ছিলেন। পরে উসমান হারুনি তাকে খেলাফত প্রদান করেন। খাজা মাইনুদ্দিন চিশতি বহু দেশ ভ্রমণ করেন। তৎকালীন বিভিন্ন জ্ঞানী, গুণী, পণ্ডিত, দার্শনিক সহ অসংখ্য সাধকের সাথে সাক্ষাৎ করেন বলে নানা গ্রন্থে পাওয়া যায়। তিনি ইরাকের বাগদাদে আব্দুল কাদির জিলানির সাহচর্যে সাতান্ন দিন অবস্থান করেন। তার জীবনীতে বর্ণিত আছে যে আব্দুল কাদির জিলানি তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইরাকের দায়িত্ব শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে আর হিন্দুস্তানের দায়িত্ব আপনাকে দেওয়া হলো। তিনি আরব হতে ইরাক, ইরান, আফগানিস্তান হয়ে প্রথমে লাহোর, পরে দিল্লি হয়ে আজমিরে বসতি স্থাপন করেন। খাজা মাইনুদ্দিন চিশতি ছিলেন ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচারে কিংবদন্তি তুল্য একজন ঐতিহাসিক সুফি ব্যক্তিত্ব। তিনি স্বীয় পীর ওসমান হারুনির নির্দেশে ভারতে আগমন করেন। তার দাওয়াতে বহু লোক ইসলাম গ্রহণ করেন। তার বিখ্যাত একটি গ্রন্থ হল আনিসুল আরওয়াহ। তিনি কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে খিলাফতের দায়িত্ব অর্পণ করে চিশতিয়া সিলসিলার ধারাবাহিকতা অব্যাহত রাখেন। খাজা মাইনুদ্দিন চিশতি ছয়শো তেত্রিশ হিজরি হিজরি পাঁচই রজব দিবাগত রাত অর্থাৎ ছয়ই রজব সূর্যোদয়ের সময় ইন্তিকাল করেন। তখন তার বয়স হয়েছিল সাতানব্বই বছর। ধন্যবাদ সাথে থাকার জন্য।